তাহলে রিক্সা কিনে দিই একটা।
দাও কিনি।
হ্যাঁ?
দাও।
আপনি আসেন, এদিকে আসেন। এখানে দাঁড়ান দেখি কাকা।
আমি তো এখানে দাঁড়াইছিলাম তো।
দাঁড়াইছিলেন?
হ্যাঁ।
টাকার এতই অভাব?
তো আবার ব্যাগে দিলে আমার।
টাকার এতই অভাব, একটা রেক্সিন কিনতে পান না? হ্যাঁ? বুঝি নাই।
কাজে তো অভাবে তো।
কি দেশে বাড়ি কই?
রংপুর।
রংপুর। এই রংপুরে মানুষেক নিয়ে আসি ঝামেলায়, হ্যাঁ? একটা রেক্সিন ইয়া কিনতে কয় টাকা লাগে? কি বলে এগুলা? রেইনকোট।
রেইনকোট।
তো এটা কি দিয়ে বানাইছেন এটা?
এটা তো বানাই নাই, কিনতে পাওয়া যায়।
এটাও কিনছেন? কয় টাকা নিছে এটা?
120 টাকা।
আর 100 টাকা হইলেই তো একটা সুন্দর পাইতেন। এটা তো ছালা দিয়ে বানাইছে, হ্যাঁ?
হ্যাঁ।
ছালা দিয়ে না? বয়স কত হইছে?
বয়স ধরো 60-এর নিচত। চুলগুলো সাদা হয়েছে তো।
চুল তো সাদা।
এই জন্য মনে করে যে বয়স বেশি।
এরও পাকছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
দেখি। ও, চুলও তো নাই। ছেলে মেয়ে নাই?
দুটো ছেলে।
তো ওরা দেখে না?
এক লগে আছে।
হ্যাঁ?
আছে, এক লগে আছে। এখানে নাই তো।
ও।
এখানে মেসে খাই, মেসে থাকি।
মেসে খান?
এই আসলে এক মাসও থাকি, কমও থাকি, বেশি থাকি, আবার যাই।
আচ্ছা, এই বয়সে তো আরাম করে থাকার কথা।
আগে থাকি যে আসা যাওয়া তো, এই বহুত আছে, আমার লোক বহুত আছে, আমবাগানে।
এইদিকে? আচ্ছা। রেক্সিন কিনা, ইয়া কিনা টাকা দিব নাকি?
আপনার খুশি।
হ্যাঁ? কয় টাকা লাগবো?
কত লাগবে? ঠিক আছে।
দিনে কয় টাকা হয়?
এলে তো, এলে কোনো গ্যারান্টি নেই স্যার। চালাইলে হবে, এটা মোস্তফা কোম্পানি, আমবাগান।
রিক্সা কার এটা? কয় টাকা রিক্সার দাম?
120 টাকা ভাড়া।
রিক্সার দাম কত?
আর এখন রিক্সা তো 20,000, 22,000, 15,000, 10,000, পুরান নতুন।
এটার দাম কত হবো? এটার দাম তো 8,000 টাকা বেশি হবো না।
বুঝছেন?
এই টাইপের রিক্সা কত?
হ্যাঁ?
এরকম রিক্সার দাম কত?
রিক্সা হইবি ধরো 8-10 হাজার।
8-10 হাজার। একটা রিক্সা হইলে তো আর ভাড়া দেওয়া লাগবে না।
না।
আর রিক্সা কিনে দিই একটা।
দাও কিনি।
হ্যাঁ?
দাও।
কি দিব? হ্যাঁ? কত, 8,000?
দিয়ে দাও ওটা।
হ্যাঁ?
গাড়ি। একটা নতুন গাড়ি নিয়ে দাও।
নতুন কত?
নতুন কত হইবে? একটা 18-20 হাজার হইবে।
নতুন গাড়ি দিয়ে লাভ নাই তো শহরের মধ্যে। হ্যাঁ? এরকম একটা কিনবেন?
দাও।
কত?
আরে আপনি যেটা দিবেন ওইটাই।
8,000।
হ্যাঁ।
হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ, রিক্সার দাম তো এরকমই, 8-10 হাজার টাকা। তাহলে 8-10 হাজার টাকা দিলে রিক্সা হবে একটা? হবে, রিক্সা হবে। রিক্সা দিব ঠিকই, রিক্সা কালকে নিয়ে আমার সাথে দেখা করতে হবে নাকি?
কাকা, কালকে রিক্সা চালায় বেবি সুপার মার্কেট, আমার রেস্টুরেন্টের নিচে নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
2 নাম্বার গেট থেকে বাইজিটের দিকে যাবেন। বেবি সুপার মার্কেটটা চিনেন না? বেবি সুপার মার্কেটের হাতের উপরেই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, ওই হাতিলের একটু আগেই।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে গাড়ি চালায় যাইতে হবো। পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে টাকা দিয়ে দিই নাকি? না, গাড়ি কাল কিনে নিয়ে যাবে আমার এখানে।
না, হঠাৎ কি কিনে যায় এখন?
কয়দিন লাগবে কিনতে?
সময় লাগে।
না, আমি টাকা দিয়ে যাই, গাড়ি কিনে আমার এখানে যাবেন। ভালো আছেন? যাবেন ওইখানে গাড়ি কিনে নিয়ে?
না, এরকম করে কিনে লাগবে না, লাগবে ভাইয়া।
হ্যাঁ,
দেখিন লাগি যাইতে হবে, ইয়ে করতে হবে।
এক সপ্তাহ সময় দিলাম,
বুঝছেন?
এক সপ্তাহ হবে, এক সপ্তাহে।
আচ্ছা, হোক হোক।
হ্যাঁ, কথা কওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ পরে গাড়ি কিনে আমার এখানে যাবেন, রেস্টুরেন্টের নিচে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে, তাহলে হ্যাঁ, না কিনে দিব না, বিশ্বাসের উপরে সব। 1 2 3 4 5 6 7 8 9 10,000 টাকা। 10,000 টাকা দিয়ে চকচকে একটা গাড়ি কিনে নিয়ে আমার রেস্টুরেন্টের নিচে আসবেন এক সপ্তাহের মধ্যে।
তো গাড়িটা টাকাটা আপনারটাই থাক।
থেকে ধরে নিয়ে না না
না না না, টাকাটা থাক, গাড়িটা করে আমার ম্যানেজ করিয়ে গ্যারেজ যাই।
না না, সমস্যা নাই।
না
গাড়ি কিনে না না কিনেন টাকা এটা আপনার, যান নাকি? হ্যাঁ যান। এবার গাড়ি কিনে না না কিনেন টাকা 10,000 আপনার, ঠিক আছে?
না না,
কিন্তু গাড়িটা কিনলে আমি খুশি হব, ঠিক আছে না?
আচ্ছা হোক।
এক সপ্তাহের মধ্যে কিনে নিয়ে কই যাবেন?
Baby super market.
Baby super মার্কেটে রোজা ক্যাফে।